জোনাথন লি এই নামটি যুক্তরাষ্ট্রের আইনি মহলে বহু বছর ধরে একটি আলোচিত এবং বিতর্কিত নাম। কারণ এই ব্যক্তি জীবনের এক বিরল রেকর্ড করেছেন। তিনি নিজেই দায়ের করেছেন প্রায় 2600টিরও বেশি মামলা। একজন সাধারণ নাগরিক হিসেবে এই সংখ্যাটি শুধু বিস্ময়করই নয়, বরং ইতিহাসেও জায়গা করে নিয়েছে। জোনাথন লির মামলা দায়েরের যাত্রা শুরু হয় ৮০-র দশকে। প্রথমে নিজের অধিকার রক্ষার জন্য তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি পরিণত হন এক ধারাবাহিক মামলাকারীতে। তিনি কেবল ব্যক্তি বা প্রতিষ্ঠানকেই নয়, সরকারি সংস্থা, বড় বড় কোম্পানি, এমনকি জনপ্রিয় সেলিব্রিটিদের বিরুদ্ধেও মামলা করেছেন। তার অভিযোগের ধরনও ছিল বিস্তৃত। নাগরিক অধিকার লঙ্ঘন, সরকারি সিদ্ধান্তের বৈধতা, কোম্পানির প্রতারণা, তথ্য গোপন, এমনকি সমাজের নৈতিক বিচ্যুতি নিয়েও মামলা করেছেন। এসব মামলার পেছনে তার যুক্তি ছিল আইনের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা। তবে এত সংখ্যক মামলা দায়ের করার ফলে আদালত এক পর্যায়ে তাকে ভেক্সাটিয়াস লিটিগান্ট ঘোষণা করে। এই পদবি সাধারণত তাদের দেওয়া হয় যারা একের পর এক অপ্রয়োজনীয়, ভিত্তিহীন ও বিরক্তিকর মামলা করে আদালতের সময় ও সম্পদ নষ্ট করেন। এর ফলে এখন তিনি নতুন করে কোনো মামলা করতে চাইলে তাকে আগে আদালতের অনুমতি নিতে হয়। জোনাথন লি এই বিপুল পরিমাণ মামলা জনিত কার্যক্রম সমাজের মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকে তাকে সাহসী ও সচেতন নাগরিক হিসেবে প্রশংসা করেন, যিনি নিজের ক্ষমতা অনুযায়ী অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন। অন্যদিকে অনেকে মনে করেন তিনি আইন ব্যবস্থার অপব্যবহার করেছেন এবং বিচার ব্যবস্থাকে ব্যক্তিগত হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। এই ঘটনা আমাদের সামনে একটি বড় প্রশ্ন তোলে, আইনের ব্যবহার কি সীমাহীন হওয়া উচিত, নাকি নির্দিষ্ট মাত্রা পার করলে তা হয় অন্যায়ের সমান? জোনাথন লির কর্মকাণ্ড আইনের ক্ষমতা, তার সীমানা ও দায়িত্ব নিয়ে নতুন করে ভাবনার সুযোগ করে দেয়। তবে এ কথা অস্বীকার করার উপায় নেই যে জোনাথন লি ইতিহাসে জায়গা করে নিয়েছেন এক ব্যতিক্রমী ব্যক্তি হিসেবে। তার 2600টি মামলা শুধু কোর্টরুমে নয়, মানুষের আইনের ব্যাপারে সচেতন করতে ভূমিকা রেখেছে। হয়তো তার পথ অনুসরণীয় নয়, কিন্তু তার গল্প নিঃসন্দেহে ব্যতিক্রমী, শিক্ষণীয় এবং অনন্য।